আমি আক্তার গিলস রয়েছি একটি গহীন জঙ্গলে। তো আমরা কিন্তু এখন গহীন জঙ্গলের মিটু পথ ধরে হেঁটে চলে যাচ্ছি জনসচেতনতা কর্মসূচির জন্য। ডেঙ্গু রোগ রয়েছে, সেগুলো সচেতন করার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিকে কি অন্ধকার গহীন জঙ্গল। আমরা হেঁটে চলেছি এই মিটু পথ ধরে। দেখা যাক আমাদের শেষ গন্তব্যস্থল আমরা পাই কিনা। এখানে দেখা মিলেছে বড় বড় বাঘের। তো আমরা দেখি আমাদের শেষ গন্তব্যস্থল কই পাওয়া যায়। ও, এখান দিয়ে যাওয়া যাবে না, খুবই খুবই ভয়ঙ্কর রাস্তা।
আরে আমার কাছে ইয়ে দিতাম। আরে এন্দে কি হয়ে যাবে? আরে মালে চলে ভিতরে দিয়া।
দেখুন আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু হেঁটে চলছি এই গহীন জঙ্গলে। জানি না কোন সময় আমাদের বাঘ আক্রমণ করে বসে। মনে হচ্ছে সামনে কিছু আমাদের নিয়ে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে।
কি রে ভাই, এই কি রীতি নিতেছে?
আমরা মনে হচ্ছে আমাদের রাস্তা পেয়ে গেছি। দেখুন গহীন জঙ্গলের এক বিশাল সমুদ্র পেরিয়ে আমরা হেঁটে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের জীবনের ঝুঁকি রয়েছে কতটা জানি না, তবে আমরা শেষ পর্যন্ত আমাদের গন্তব্যস্থলে পৌঁছার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এ বাঘ! আমরা মনে হয় আমাদের শেষ গন্তব্যস্থলে চলে এসেছি। ফাইনালি ফাইনালি আমরা পৌঁছতে পেরেছি আমাদের গন্তব্যস্থলে। হুররে!